হাসবেন্ড কে বলেছিলাম আমার ভীষণ চকলেট খেতে ইচ্ছা করছে। তখন সে আমাকে বলল, এসব তো বাচ্চাদের খাবার, বাচ্চারা খায়। কথাটা শুনে আমার খুব অভিমান হলো। এরপর আমি রাগ করে আমার বাবার বাড়িতে চলে আসলাম। আমার বাবার বাড়ির থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্ব হলো পাঁচ মিনিটের। তাই আমি তখনই বাবার বাড়িতে চলে আসলাম। আর বাবার বাড়িতে এসে আমি অভিমান করে বসে আছি। আমার মা আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? এই যে আমি রাগ করে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসলাম। তখন সে আমাকে একবারও আটকালো না। এমনকি আমি এখানে আসার পরেও আমাকে একবারও কল দিল না। ভাবছিলাম ভালোবাসা কি তাহলে কমে গেল? আমাদের বিয়ে হয়েছে এক বছর হয়েছে। আমাদের সম্পর্ক ছিল পাঁচ বছরের। অনেক আগে থেকেই আমরা দুজন দুজনকে চিনতাম। যেহেতু আমরা একই এলাকায় থাকি, অনেক আগে থেকেই আমরা দুজন দুজনকে পছন্দ করতাম, কিন্তু কখনোই বলা হয়নি। আমি আর আমার হাজব্যান্ড একই স্কুলে পড়তাম। স্কুল অ্যান্ড কলেজ ছিল আমাদের স্কুলটি। তো ও কলেজে পড়তো আর আমি স্কুলে। ওদের যখন ইন্টারে বিদায় হয়ে যাচ্ছিল তখন সেই দিন সে আমাকে প্রপোজ করে। আর আমি যেহেতু তাকে আগে থেকেই পছন্দ করি, তাই তার প্রপোজ আমি সাথে সাথে অ্যাকসেপ্ট করেছিলাম। সেই থেকেই পাঁচ বছরের প্রেম আমাদের। সে আমাকে কথা দিয়েছিল সে যখন প্রতিষ্ঠিত হবে তখন আমাকে বিয়ে করবে। তার অনার্স কমপ্লিট হওয়ার পরে সে একটা চাকরি পেয়ে যায়। তখন সে আমার বাবা মায়ের সাথে কথা বলে। আমি তখন অনার্স থার্ড ইয়ারে পড়ি। আমার বাবা মায়ের ইচ্ছে ছিল আমাকে আরও অনেক পড়াবে, কিন্তু এই ছেলেটার চাকরি এবং ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে আমার পরিবারের সবার পছন্দ হয়ে যায়। এরপরে আমাদের বিয়ে দেয়া হয়। বলা যায় বিয়েটা আমাদের পারিবারিকভাবেই হয়েছিল। আমার শ্বশুর অনেক আগেই মারা গিয়েছেন। আমার একটা ননদ ছিল, তার অনেক দিন আগেই বিয়ে হয়ে গেছে। আমার শাশুড়ি ছিলেন চাকরিজীবী। বলা যায় আমার শ্বশুরবাড়ির সবাই শিক্ষিত। আমি যখন বিয়ে হয়ে আমার শ্বশুরবাড়িতে যাই, আমার শাশুড়ি আমাকে খুব ভালোবাসতে শুরু করেন। আসলে একটা কথা কি জানেন, শিক্ষিত মানুষরা কখনো কাউকে অপমান করে না। কিন্তু আমার ননদ আমাকে হিংসা করে। আমি যাই বলি না কেন সবসময় উল্টো জবাব দেওয়ার চেষ্টা করে। আমার ননদ সবসময় আমার শাশুড়ির কান ভাঙাতো, যাতে আমার শাশুড়ি আমাকে পছন্দ না করে। কিন্তু আমার শাশুড়ি আমাকে সবসময় খুব ভালোবাসেন। একদিন অবশ্য কিছু কথা বলেছিলেন, তাও বেশি কিছু না। আমি তখনও পড়াশোনা করি। একদিন আমার কলেজ থেকে বাসায় ফিরতে দেরি হয়ে যায়। সেদিন আমার শাশুড়ি আমাকে অনেক গালমন্দ করেছিল। আর প্রত্যেকটা মায়েরই তো তাদের সন্তানদের জন্য টেনশন হয়। এবার আসি আমার স্বামীর কথায়। সে আমাকে এত ভালোবাসে, অথচ এই যে আমি রাগ করে আমার বাবার বাড়িতে চলে আসলাম, এক ঘন্টা হলো সে এখন পর্যন্ত আমাকে একটা কলও দেয়নি। হঠাৎ করে দেখলাম আমার স্বামী চলে এসেছে আমার বাবার বাড়িতে, সাথে চকলেট নিয়ে। আমার মা যেহেতু আমার রাগের কথা কিছুই জানে না, তাই আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলো, বাবা তুমি এতগুলো চকলেট নিয়ে এসেছো কেন? পরে অবশ্য আমার মা বুঝেছিল আমার অভিমান ভাঙাতেই আমার হাজব্যান্ড এতগুলো চকলেট এনেছে। আমার মা তখন ওকে বলল, তুমি বসো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসছি। এই বলে আমার মা সেখান থেকে চলে গেল।
তখন আমিও সেখান থেকে উঠে আমার রুমে চলে আসলাম। আমার হাজবেন্ড আমার পিছে পিছে আমার রুমে আসলো। চকলেটগুলো দিয়ে বলল, অভিমান করে থেকো না প্লিজ, চলো বাসায় চলো। তখন আমার খুব হাসি পেল। মেয়ে মানুষ ভাই, অভিমান তো হবেই। আমি তাকে বললাম, আমি যাব না, তুমি চলে যাও। তখন সে আমাকে অনেক জোর করে শ্বশুরবাড়িতে নিয়ে চলে এলো। শ্বশুরবাড়িতে সে আমাকে রেখে কোথাও একটা চলে গেল। দেখতে দেখতে রাত বারোটা বেজে গেল, কিন্তু তখনও সে বাসায় আসছিল না। আমার তখন খুব বিরক্ত লাগছিল। এরপর আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। বালিশের নিচে হাত দিয়েই দেখলাম একটা ছোট্ট চিরকুট। সেখানে লেখা ছিল, তুমি প্রথম দিনের মতোই আমার কাছে এসে পিচ্চিই রয়ে গেলে। সারা জীবন তুমি এরকম পিচ্চিই থেকো। এই পিচ্চিটার অভিমান দেখতে আমার খুব ভালো লাগে। ছাদে অপেক্ষা করছি, তাড়াতাড়ি সেখানে চলে এসো। আমি তখনই তাড়াহুড়ো করে ছাদে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি আমার হাজব্যান্ড আমার জন্য এক গুচ্ছ গোলাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর সম্পূর্ণ ছাদটাই চকলেট দিয়ে সাজিয়ে রেখেছে। সেদিন আমি বুঝেছিলাম স্বামীর ভালোবাসা স্ত্রীকে রাজরানী করে রাখে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। ধন্যবাদ।